অল্প ইনকাম বড় সঞ্চয়। ইনকাম কম থাকলেও সংসার সামলানোর দারুণ দারুণ উপায় নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে বন্ধুরা, কিছু জিনিস আজকে আগের দিন এনেছিলাম, এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। জিনিসগুলো নিয়ে এসেছি একেবারে পাইকারি দরেই, যাতে করে একটু কম দামে পাওয়া যায়। যাই হোক, বেশি কথা আজকে আর বলবো না। টাকা সঞ্চয়ের দারুণ কয়েকটা টিপস আমি আজকে তোমাদের সাথে প্রথমেই শেয়ার করব। ১ নম্বর, মাসিক বাজেট তৈরি করে তবে খরচ করা, অর্থাৎ আয় বুঝে ব্যয় করা। মাসের শুরুতেই যদি একটা মাসিক বাজেট তৈরি করা যায়, তাহলে কিন্তু প্রথমেই প্রয়োজনীয় জিনিস অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আগে বাদ দিয়ে নিতে হবে। বাদ দিয়ে প্রয়োজনীয় জিনিসগুলোকে বাজেট অনুযায়ী কিনে নেওয়া। কিনে নিলে তোমার সেখানে খরচের পরিমাণটা কম হবে। আর বাজেট অনুযায়ী কেনাকাটি করলে কিন্তু খরচটা একটু সাধারণত কমই হয়। তাই প্রথমেই চেষ্টা করবে আগে মাসিক বাজেট তৈরি করে নিয়ে খরচ করা। ২ নম্বর, আগে আয় পরে সঞ্চয়। কথাটার অর্থ কী? সংসারের আয় মনে করো 12,000 টাকা, সেই 12,000 টাকা থেকে প্রথমেই 2,000 টাকাকে সরিয়ে নিতে হবে। যদি সংসারের আয় থাকে 16,000 টাকা, তাহলে সেখান থেকে মিনিমাম 3 থেকে 4,000 টাকা প্রথমেই সঞ্চয়ের জন্য সরিয়ে রাখতে হবে। সেই সঞ্চিত টাকাকে এমন জায়গায় রেখে দিতে হবে যে প্রয়োজন ছাড়া যেন তোলা না যায়, সেইভাবে সঞ্চয় করে রাখতে হবে। তাহলে দেখবে মাসের শেষে সঞ্চয় নিয়ে কোনো চিন্তা আর থাকবে না। এবার বলি ৩ নম্বর টিপস, যেটা হলো খুচরো টাকা জমানো। প্রতিদিন যে খুচরো টাকাগুলো পায়, যেমন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, এই খুচরো টাকাগুলোকে সবসময় একটা আলাদা পাত্রে রেখে দেওয়া দরকার। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে যদি একটা পাত্রে সুন্দর করে গুছিয়ে রাখা যায়, তাহলে দেখা যাবে যে মাসের শেষে খুচরো টাকাটা দিয়েও অনেকটা টাকা সঞ্চয় হয়ে যাবে। তাই সব সময় খুচরো টাকার হিসেব রাখুন এবং সেই ফিরে আসা খুচরো টাকাগুলোকে না একটা পাত্রে একটা জায়গায় সঞ্চয় করতে শিখুন, তাহলে সঞ্চয় একদম অনিবার্য। এবার হলো ৪ নম্বর পয়েন্ট, বাইরে খাওয়া কমানো। কথাটার অর্থ কী? যে অনেকে কী হয়, বাইরে প্রচুর পরিমাণে ফাস্টফুড এটা ওটা বেশি পরিমাণে খাওয়া, সেগুলো খাওয়া উচিত না। সেগুলো যেমন স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, তেমন খরচও বেশি পরিমাণে হয়। তাই সবসময় চেষ্টা করতে হবে যে বাইরের খাওয়ানোটা যেন খাওয়াটা অন্তত অন্তত এড়িয়ে চলা যায়।
তাহলে কিছুটা পরিমাণ টাকা সাশ্রয় করতে পারবে। আর বাড়ির খাবার খাওয়া কিন্তু সাশ্রয়ের একটা প্রধান উৎস বলা যেতে পারে। তাই জন্য সবসময় চেষ্টা করতে হবে যে বাইরে খাওয়াটাকে একটু এড়িয়ে ঘরে তৈরি খাবার খাওয়া, যাতে শরীরও ভালো থাকে এবং সঞ্চয়ও হয়। এবার আসি 5 নম্বর পয়েন্টে, যেটা হলো ছোট লক্ষ্য ঠিক করা। ছোট লক্ষ্যটা কি? তোমাকে প্রথমেই চেষ্টা করতে হবে যে মাসে মিনিমাম 1000 টাকা সঞ্চয় করতে হবে, 2 মাসে 2000 টাকা, 3 মাসে 3000 টাকা। অন্তত এই হিসেবটা আর বলতে পারো রেখে, এই লক্ষ্যটা ঠিক রেখে যদি তুমি টাকা সঞ্চয় করতে পারো, তাহলে দেখবে প্রতি মাসে তুমি 1000 টাকা সঞ্চয় করে ফেলছো এবং 12 মাসে সেটা কিন্তু প্রায় 12,000 টাকা এসে দাঁড়াচ্ছে। তাই এই হিসেবটা তোমাকে প্রথম থেকেই রাখতে হবে এবং এই বিষয়টাতে তোমাকে একদম স্থির থাকতে হবে যে তোমাকে যে করে হোক মাসে 1000 টাকা সঞ্চয় করতেই হবে। কেন অল্প ইনকামের মানুষদের ক্ষেত্রে মাসে 1000 টাকা সঞ্চয় করাও কিন্তু খুব চাপের বিষয়। কেন 2025-এ দাঁড়িয়ে প্রতিটা জিনিসের কিন্তু দাম দিনে দিনে বেড়েই চলেছে, তাই সেখান থেকে সঞ্চয় করা কিন্তু খুবই চাপের বিষয়। আর সাধারণতভাবে নিম্ন মধ্যবিত্ত পরিবারে তো টাকা সঞ্চয় করা খুবই চাপের বিষয়। তাই প্রতিটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। আর এই টিপসগুলোকে প্রতিনিয়ত তোমরা যদি পালন করতে পারো, তাহলে কিন্তু তোমরাও একদিন টাকা সঞ্চয় করতে পারবে। এই টিপসগুলোকে পালন করা দরকার, না হলে কিন্তু ভবিষ্যতে টাকা কখনোই তুমি সঞ্চয় করতে পারবে না। আর যদি টাকা সঞ্চয় করতে না পারো, তাহলে তোমার ভবিষ্যৎও কখনো সুন্দর হবে না। ভবিষ্যতের কথা চিন্তা করে সবসময় কিন্তু এই বিষয়টা মাথায় রেখেই চলতে হবে যে যে করেই হোক টাকা সঞ্চয় করতেই হবে, কারণ টাকাই কিন্তু একটা সংসার সুখী করতে পারে। কম ইনকাম হলেও কিন্তু সংসার সুখের হয় যদি একটু বুদ্ধি আর একটু হিসেব থাকে। যদি প্রয়োজন মতো নিজেকে চালাতে পারো, তাহলে দেখবে টাকাও তুমি একদিন না একদিন অনেক টাকাও তুমি সঞ্চয় করতে পারছো। কোনো ব্যবসায়ীদার প্রথমেই কিন্তু ব্যবসায় লেগেই একেবারে কিন্তু অনেকটা টাকা লাভ করে ফেলতে পারে না, কখনো সে লস খায়, কখনো অল্প পরিমাণ লাভ করে। কিন্তু তাকে ধৈর্য ধরে থাকতে হয় যে যে করে হোক আমাকে এই ব্যবসাটা করতে হবে এবং অল্প অল্প করে হলেও লাভ করা শিখতে হবে। কোনো কিছু না আগে পিছে না ভেবে কোনো কাজে লেগে পড়া কখনোই উচিত না। তাই সমস্ত কিছু হিসেব করে যে আমি চালাতে পারবো তো, আমার চালানোর যোগ্যতা আছে তো, এই বিষয়টাকে আগে দেখে নিতে হবে, তারপর টাকা ইনভেস্ট করা দরকার। এবং ইনভেস্ট করেই তুমি অল্প দিনের মধ্যে বুঝে গেলে যে তোমার দ্বারা সম্ভব না, এটা কিন্তু কখনোই না। সেই বিষয়টাকে তোমাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। বন্ধুরা, তোমাদেরকে বলি না, এই যে প্রথম প্রথম যখন আমি ইউটিউবে এসেছিলাম, ভেবেছি কোনো দিন মনিটাইজেশন করতে পারবো, কিন্তু দেখো ইচ্ছে ছিল, আমি ধৈর্য ধরে কাজ করে গেছি, প্রায় লাগাতার 1 বছর কাজ করে গেছি। কাজ করে যাওয়ার পর শেষে কিন্তু বছরের শেষে এসে কিন্তু আমি মনিটাইজেশনটা পেয়েছি। সেখানে তোমাদের হাত না হলে আমি কখনোই সফলতা অর্জন করতে পারতাম না, তাই না?
যাই হোক, ওই জন্য একটু ধৈর্য ধরো, হিসেব রাখো, দেখবে অবশ্যই তোমরাও টাকা সঞ্চয় করতে পারবে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজই করে ফেলেছি, সংসারের কাজ তো রয়েছেই, তার সঙ্গেই আজকে একটু ফুল গাছে জল দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর, আর শীতে না অনেক রকম ফুল পাওয়া যায়, সত্যি কথা শীতের ভিডিওতে দেখবে খালি ফুল আর ফুল, বেশ ভালো লাগে। যাই হোক, এগুলো তো দূর থেকে দেখছো, এবার একটু কাছে নিয়ে আসলাম ক্যামেরাটা। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু বলো বন্ধুরা। যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাই আজকে আমি এই পর্যন্ত আগাতে পেরেছি, আগামী দিনেও আমি যেন এগিয়ে যেতে পারি। যাই হোক বন্ধুরা, আজকের মতন আসি, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।